নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Ghar er Sukh সবাইকে স্বাগত। বাইরের অবস্থাটা দেখেছেন? এখন 9টা বাজে, প্রচণ্ড রোদের তাপ। তার মাঝখানে এই দেখুন কাকগুলো কীরকম আম খাচ্ছে। জানি না কবে বৃষ্টি আসবে, এক ফোঁটা বৃষ্টির জন্য সবাই তাকিয়ে আছে, তাই না?
দুটো কাক একসঙ্গে খাচ্ছিল, একটা কাক দেখ মনে হয় আমার মোবাইলটা দেখে ভয়ে চলে গেল, আর একটাকে দেখুন কি সুন্দর খাচ্ছে, দেখতে খুব ভালো লাগছে। তো ওই গাছটা প্রচুর আম হয়েছিল, তো যখন কাঁচা ছিল তখনও দেখলাম পাশের বাড়ি যাদের আম গাছ তারা নিয়ে গেল, পেড়ে নিয়ে গেল। আর ছিল যেগুলো ওই পেকে পেকে নিচে পড়ছে, আর এই পাখিগুলো খাচ্ছে। কাক, যে যে পাখিগুলো, অনেক রকমের পাখি এসে দেখি এই আমগুলোকে খায়। দেখুন কেমন খাচ্ছে, দেখেছেন কতগুলো আম পড়ে আছে, তাও পরিষ্কার করে দিচ্ছি। এর আগেও তো অনেকগুলো আম পড়েছিল, খাচ্ছিল।
আর এই দেখুন হঠাৎ করে বৃষ্টি এসে গেল। এখন ঘড়িতে বাজে 1:30। ও মা, কি যে ভালো লাগছে, কি বলবো আপনাদের, বোঝানোর মতো ভাষা নেই। শুধু কি আমার ভালো লাগছে, সবারই নিশ্চয়ই।
দিন পরে বৃষ্টি হলো জানেন, কি যে ভালো লাগছে কি বলবো। অনেক দিন পর বৃষ্টি হলো, গরমে যেন আধমরা হয়ে গেছে সবাই। এই গাছগুলো দেখুন বৃষ্টির জল পেয়ে মনে স্বস্তির নিঃশ্বাস ফেললো। যাই হোক, কম হোক বেশি হোক, একটু বৃষ্টি তো হচ্ছে, খুব ভালো লাগছে। আমি তো এই জানালার ধারে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, এই তাতে হাতটা ভিজেও গেছি, কেননা বৃষ্টির ছিটা মাঝে মাঝে আসছে, খুব ভালো লাগছে। ঠান্ডা ঠান্ডা হাওয়া, কি সুন্দর যে লাগছে। যাদের যেখানে বৃষ্টি হচ্ছে নিশ্চয়ই আজকের এই দিনটা নিশ্চয়ই, এই মুহূর্তটাকে নিশ্চয়ই উপভোগ করছেন। কি ভারী সুন্দর লাগছে বলুন, একটু একটু ঠান্ডা ঠান্ডা বাতাস, আর প্রাণটা জুড়িয়ে যাচ্ছে একদম। বেশি কাছে যাবো না, মোবাইলটা ভিজে যাবে। কি সুন্দর বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টি হলে মাটিতে যখন বৃষ্টির জলটা পড়ে তখন একটা যে মেটো মেটো গন্ধ আসে, খুব সুন্দর লাগে ওই গন্ধটা। সেই ঝরো ঝরো মুখর বাদল দিনে গানগুলো সব মনে পড়ে যায় বৃষ্টি যখন হয়। আর ওই দেখুন ডাব গাছটাতে কি সুন্দর জল পড়ছে, আর জলগুলো পুরো বেয়ে বেয়ে গাছ ভেসে একদম এসে নিচে পড়ছে। বাহ, দেখুন সকালে দেখিয়েছিলাম না কাকগুলো বসে বসে কীরকম আম খাচ্ছিল। তো দেখুন আমগুলো প্রায় আধা আধা বেশি খেয়ে শেষ করে দিয়েছে, এখন পড়ে আছে। এখন বৃষ্টি হচ্ছে, আর কেউ পাখি টাকিগুলো কেউ দেখা যাচ্ছে না। পাখিগুলো স্বস্তির নিঃশ্বাস ফেলে।
জানেন, রোজ সকাল হলে এখানে একটা কোকিল বসে থাকে। একদিন তো কোকিলটা রাত 12টার সময়ও কুহু কুহু করতেই আছে, মানে এত গরম পাচ্ছে ওর। তো এবার থেকে আমি যখন ব্লগটা শুরু করেছি, এবার থেকে কোকিলের আওয়াজ, অনেক পাখির আওয়াজ আপনারা শুনতে পাবেন। এই যে গাছগুলো আছে, গাছগুলোতে প্রচুর পাখি এসে বসে। যখন প্রথম গরমটা পড়ে তখন এত কোকিলের আওয়াজ, এত কোকিলের আওয়াজ, মানে শুনলে প্রাণটা জুড়িয়ে যায়। আবার কষ্টও হয় জানেন, এত গরম। শুনেছি, ছোটোবেলায় শুনেছি মায়ের মুখে যে কোকিল কেন ডাকে, কোকিল ডাকে ওদের প্রচুর গরম লাগলে তখন কোকিল ডাকে, এত চিৎকার করে। তো তাই ভাবি যে ওর কত কষ্ট হচ্ছে এই গরমে, আমরা তো ফ্যানের নিচে বসে আছি। যাই হোক, একটু ঠান্ডা ভাব এসে গেল, স্বস্তির নিঃশ্বাস ফেললো সবাই মিলে, কমসে কম একটু ঠান্ডা তো পাওয়া গেল বলুন। তো ধীরে ধীরে দেখুন অন্ধকার ভাবটা কেটে যাচ্ছে, আর পুরো আকাশ মেঘলা হয়ে আছে, কিন্তু গাছের পাতাগুলো নড়ছে, আর হাওয়াটাও হালকা হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে। বৃষ্টিটা প্রায় কমেই গেছে, জানি না আবার হবে কিনা, কিন্তু কিছুটা শান্তি পাওয়া গেল। সবাই মিলে স্বস্তির নিঃশ্বাস ফেলল একটু ঠান্ডা হতে, নাহলে যা গরম। তো ধীরে ধীরে বৃষ্টি কমার সঙ্গে সঙ্গে দেখুন পাখির আওয়াজগুলো পাওয়া যাচ্ছে। কখনো কাক ডাকছে, কখনো অন্য পাখিরা ডাকছে, সব পাখির নাম। এই যে ছোট্ট একটা পাখি উড়ে চলে গেল, চড়ুই পাখি, ছোট্ট, কত ছোট বলুন।
এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে যদি একটু গরমা গরম চা হয়ে যায় তো কত ভালো হয়, তাই না? তো চলুন, আমি আবার সবসময় চা খাই না, তবে এরকম একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হলে একটু আবার লিকার চা খাই, ওটা আবার আদা দিয়ে খাই, খুব খেতে ভালো লাগে। আর সঙ্গে যদি থাকে একটু বাদাম ভাজা বা বিস্কুট, তাহলে তো আর বলতেই হবে না। চার সঙ্গে যদি আর একটু কিছু ভাজাভুজি, যেরকম আলুর চপ বা বেগুনি ভাজা যদি পেয়ে যায়, তাহলে তার বলতেই হবে না। তো দেখুন, এটা হচ্ছে আমার বাড়ির সামনের দিক। পায়রাগুলো দেখুন কি সুন্দর বসে আছে, আর আকাশটা দেখুন কি সুন্দর। বৃষ্টি হওয়ার পরে যে আকাশটা একদম যে পরিষ্কার হয়, দেখুন সেটাই দেখা যাচ্ছে। তো চলুন, কথা বলতে বলতে চাটা আমি এখানে বসিয়ে দিয়েছিলাম, চাটা রেডি হয়ে গেছে। আমি প্রথমে লিকার চা একটু করে নিলাম। লিকার চাটা, তো লিকার চায়ের কালারটা দেখুন খুব সুন্দর হয়েছে, তাই না? এই লিকার চাটা আমার জন্য রেখে দিলাম, আর একটু যে চা থাকলো এটা মেয়েকে দিয়ে দেবো। দিয়ে একটু দুধ মিশিয়ে দেবো, দিয়ে আর একটু চিনি দিয়ে দেবো, ব্যাস দুধ মিশিয়ে দিলেই হয়ে যাবে আমি আবার চা খেলে জানেন চিনি টিনি খাই না, আমার ভালো লাগে না চায়ের সঙ্গে চিনি।
দুধ চা রেডি।
হ্যাঁ, দুধ চা যখন হয় তখন একটু চিনি দিই, না হলে এমনি লিকার চা আমাকে এমনি খেতেই ভালো লাগে। তো চলুন, লিকার চায়ের কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই যে দুধ দিয়ে দিলাম, আর একটু চিনিও দিয়ে দিলাম। মেয়ে আমার চা খায় না, কিন্তু আমি যখন করি ওর জন্য একটু দুধ মিশিয়ে দিই। অনেক সময় দুধ খেতে চায় না জানেন, এরকম চায়ের সঙ্গে যদি একটু দুধ মিশিয়ে দিই তাহলে ও খেয়ে নেয়।
আজকাল বাচ্চারা তো জানেন খাওয়ার চোর। তো দেখুন এই দুধ চাটার কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, এইটা একটু দিয়ে দেবো, আর একটু সঙ্গে বিস্কুট নিয়ে নেব। চাটা হয়ে গেল, দুটো চায়ের কালারও কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার চলুন একটু বিস্কুট নিয়ে নিই। ও আবার নোনতা বিস্কুটটা খেতে খুব ভালোবাসে, তো তাই দেখুন আমি এখানে নোনতা বিস্কুটটাই নিয়েছি। এই বিস্কুটটার মধ্যে আবার জিরে ভাজা আছে, নোনতা নোনতা তার সঙ্গে জিরে ভাজা, খুব সুন্দর টেস্ট লাগে। তো চলুন এই বিস্কুটটাই নিয়ে নিচ্ছি। আমি আর আলাদা করে আর বাদাম ভাজা নিলাম না। আমি আবার একটু বাদাম ভাজা, বিকেল হলে একটু বাদাম ভাজা ভালোবাসি, তো আমি আর নিলাম না, ওটা বিস্কুট দিয়েই দুজনে কাজ চালিয়ে নেব। তো ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই ভিডিওটা শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমার ভিডিওটা। খুব শীঘ্রই দেখা হবে আর একটা নতুন ব্লগে।